আসসালামু আলাইকুম, শাহজালাল ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আমরা বরাবরের মতোই মেশিন কমপ্লিট হলে আপনাদের কাছে ভিডিও নিয়ে আসি। আর ভিডিও নিয়ে আসা লক্ষ্য হচ্ছে উদ্যোক্তা সন্ধানে আমাদের প্রতিষ্ঠান কাজ করে। আর আমরা সর্বসময় এই প্রতিষ্ঠান থেকে আমরা অসংখ্য মেশিন ডেলিভারি দিয়ে থাকি। আর আমরা শুরু থেকে কিভাবে কাজ করি তাও আপনাদের কাছে পৌঁছে দিই এবং মেশিন কমপ্লিট হলে প্রোডাকশন যাওয়ার সময় আমরা আপনাদের কাছে ভিডিও পৌঁছে দিই। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমাদের ভিডিওগুলো সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। তো আজকে আমরা দেখাচ্ছি শুরু থেকে কিভাবে আমরা মেশিনটা তৈরি করেছি, মেশিনের দরজা থেকে নেট সেটিং পর্যন্ত একদম আপনাদের কাছে দেখানোর জন্য আজকে আমাদের এই ভিডিওটা করা। আমাদের ইঞ্জিনিয়াররা দরজাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছে এবং দেখুন বেয়ারিং থেকে শুরু করে মোটর ফাউন্ডেশন, চেসিস ফাউন্ডেশন এবং বডির কন্ডিশন এভরিথিং একদম ইজিভাবে আমরা কাজটা করেছি। আর যারা এই মেশিনের মাধ্যমে ধানের চিটা, তুষ, খল্লি এবং ভুট্টা পাউডার করতে পারবেন, যাদের গরুর খাদ্যের জন্য পাউডার করা মেশিন প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সুন্দর করে আপনাদের মেশিন আপনাদের কারখানায় যেয়ে পৌঁছে ফিটিং পর্যন্ত আমাদের দায়িত্বে। তো আমাদের বেয়ারিংগুলো দেখুন কতটা হেভি বেয়ারিং এবং বেয়ারিংয়ের শেপ সেটিং থেকে কাবলিং পর্যন্ত অনেকটা হেভি করেছি। মোটর ফাউন্ডেশনের যে চেসিস ফাউন্ডেশনের প্লেট আমরা এখানে 12 মিলি প্লেট ব্যবহার করেছি এবং বোল্টগুলো অনেক হেভি দিয়েছি। যাদের এই ধরনের মেশিন প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আল্লাহর রহমতে আপনাদেরকে মেশিন তৈরি করে আপনাদের কারখানায় ফিটিং পর্যন্ত আমাদের দায়িত্ব। তো সবাই ভালো থাকবেন। আর আমাদের প্রতিটা কাজ শুধু আপনাদের উদ্দেশ্য করে। আর যারা আমাদের এই মেশিনগুলো সবসময় দেখতেছেন বা আমাদের বিভিন্ন কারখানা আপনারা ভিজিট করতেছেন, চাইলে আমাদেরকে বললে আমরা অবশ্যই আপনাদেরকে আপনাদের পার্শ্ববর্তী এলাকায় অবশ্যই আমাদের মেশিন আছে, 64 জেলায় সব জেলায় আমাদের মেশিন আছে। যদি কারো ভিজিট করা প্রয়োজন অবশ্যই জানাবেন, আমরা আপনাদেরকে সেই ব্যবস্থা করে দেব। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সুন্দর সুন্দর ভিডিও আপনাদের কাছে করে দিতে পারি বা আপনাদের কাছে পৌঁছে যেতে পারি, সেই লক্ষ্যে যাতে কাজ করতে পারি। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।